Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয় বি ইতিহাস অনার্সে সিক্স সেমিস্টারে পড়ছো, তোমাদের যে DSE B three পেপারটি রয়েছে আধুনিক জাপানের ইতিহাস, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, উনিশশো পনেরো খ্রিস্টাব্দে চীনের উপর জাপানের একুশ দফা দাবি। তো এই প্রশ্নটি নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং আলোচনা শেষে যে উত্তর, সেই উত্তরটি তোমাদেরকে আমি তোমাদের সামনে তুলে ধরবো। এই প্রশ্নটি তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তোমাদের যে সাজেশন এই পেপারে, সেই সাজেশন আমি ইতিপূর্বে তোমাদের জন্য প্রোভাইড করেছি আমার চ্যানেলে। এছাড়া এই সাজেশনের একাধিক প্রশ্নের উত্তর ইতিপূর্বে আমার চ্যানেলে দেওয়া হয়ে গেছে। তোমাদের আরও বাকি যেসব পেপারগুলো রয়েছে সেসব পেপারগুলির সিলেবাস, সাজেশন, শর্ট কোশ্চেন এবং সাজেশনের বিভিন্ন প্রশ্নের উত্তর ইতিপূর্বে আমার চ্যানেলে আপলোড করা হয়ে গেছে এবং তার লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখে নিও। প্রতিটি ভিডিও তোমাদের ক্লাস রিলেটেড ভিডিও এবং এখনও যে প্রশ্নগুলো বাকি আছে সাজেশন ওয়াইজ, সেই প্রশ্নগুলি আমি আগামীতে একের পর এক এরকম লেকচার ক্লাসের ভিতর দিয়ে তার ডিটেলস আলোচনা সহ তার উত্তরগুলি তোমাদের সামনে আমি নিয়ে আসবো। তাই তোমরা এখনো যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। তা চলো শুরু করা যাক আজকের ক্লাসের মূল আলোচনার বিষয় কি একবার আমরা দেখে নিই। দেখো, C U B A history honours six sem D S E B three, D S E B three মানে জাপানের ইতিহাস, দক্ষিণ পূর্ব এশিয়ার ইতিহাস। এই পেপারের পাঁচ নম্বরের একটি প্রশ্ন, উনিশশো পনেরো খ্রিস্টাব্দে চীনের উপর জাপানের একুশ দফা দাবি। তা চীনের উপর দাবিটা কে করছে? জাপান করছে। কতগুলো দাবি করছে? একুশটা দাবি করছে। সেই একুশটা দাবিকে একসাথে বলা হচ্ছে একুশ দফা দাবি। কত সালে দেখো? উনিশশো পনেরো। উনিশশো পনেরো সাল কিন্তু একটা টার্নিং পয়েন্ট ইউরোপে। প্রথম বিশ্বযুদ্ধ চলছে এই সময়। তা প্রথম বিশ্বযুদ্ধ চলাকালে মানে উনিশশো চোদ্দ থেকে আঠেরো এই সময়কালে জাপান তার যে সাম্রাজ্যবাদী লিপ্সা, সেই লিপ্সাকে চরিতার্থ করার একটা সুযোগ পায় এবং নিজের এই সাম্রাজ্যবাদী স্বার্থকে সুরক্ষিত করার জন্য জাপান প্রথম বিশ্বযুদ্ধে জাপান মিত্র শক্তি বর্গে যোগদান করে, জার্মানির বিরুদ্ধে মিত্র শক্তি বর্গে যোগদান করে। মানে ইংল্যান্ড, ফ্রান্স, আমেরিকা এই দেশগুলির বা রাশিয়া, এই দেশগুলিকে নিয়ে যে মিত্র শক্তি ছিল সেই শক্তিতে যোগদান করে জাপান নিজের স্বার্থকে চরিতার্থ করার জন্য। এবং এই চীনের বিভিন্ন অঞ্চল এই সময় জার্মানির অধিকারে ছিল, বিশেষ করে জার্মানির অধিকারে ছিল যে দক্ষিণ মাঞ্চুরিয়া বা বলা যায় কিয়াও চাও, এই যে জায়গাটা আছে এই জায়গাটাও কিন্তু জার্মানির অধিকারে ছিল। তা জাপান যেহেতু জার্মানির বিরুদ্ধে লড়াই করছে, তাই জাপান এই জায়গাটা জার্মানির কাছ থেকে দখল করে নেয় এবং এই অঞ্চলে নিজের কর্তৃত্ব সে প্রাধান্য স্থাপন করে। এটি হলো প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন একটি ঘটনা। এবং এই জায়গাটা দখল করার পর তার সাম্রাজ্যবাদী লালসা আরো বেড়ে যায়। তখন জাপান উনিশশো পনেরোর আঠারোই জানুয়ারি চীনের উপর একুশ দফা দাবি সম্বলিত একটি চরমপত্র পাঠায় এবং এই চরমপত্রটি মেনে চীন মেনে নেবে কি না তার জন্য আটচল্লিশ ঘন্টা সময় দেওয়া হয়। বেশি সময় দেয়নি, আটচল্লিশ ঘন্টার মধ্যে চীনকে সেই একুশ দফা দাবিগুলিকে মেনে নিতে বলা হয়। এবং এই দাবি চীনের যে বিদেশ দপ্তর, সে বিদেশ দপ্তরের কাছে কিন্তু জাপান পাঠায়নি, পাঠিয়েছিল সেই সময় চীনের যে রাষ্ট্রপতি ইউয়ান she কাই, তার কাছে পাঠিয়েছিল ব্যক্তিগতভাবে। এবং এই চিঠিতে বলা ছিল বা এই চরমপত্রে বলা ছিল যে এই একুশ দফা দাবিগুলি চীন যেন চরমভাবে গোপনীয়তা রক্ষা করে, কারণ জাপান চাইছিল না যে এই একুশ দফা দাবির কথা পাশ্চাত্য শক্তিবর্গ, বিশেষ করে ইংল্যান্ড, ফ্রান্স বা ইউরোপের অন্যান্য দেশগুলি জানুক। তারা চেয়েছিল আটচল্লিশ ঘন্টার মধ্যে চীন গোপনে এই দাবিগুলি মেনে নেবে এবং পাশ্চাত্য শক্তিবর্গ এই দক্ষিণ পূর্ব এশিয়ায় যে স্থিতাবস্থা রয়েছে সেটি তারা মেনে চলবে, এবং সেটা মেনে চললে এর ভিতরেই জাপান খুব দ্রুত তার এই দাবিগুলি পূরণ করে নিতে পারবে। তো এই জন্য এইভাবে গোপনীয়ভাবে গোপনীয়তা রক্ষা করার ভিতর দিয়ে এই দাবিগুলি চীনের উপরে, চীনের রাষ্ট্রপতির হাতে তুলে দেওয়া হয় জাপানের তরফ থেকে। তবে চীনের বিদেশ দপ্তর এবং সংবাদ মাধ্যমের মাধ্যমে এই খবর কিন্তু রাষ্ট্র হয়ে যায়, পাশ্চাত্য শক্তিবর্গ এই দাবির কথা কিন্তু জেনে যায় বা তারা জানতে পারে। এখন এই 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 বিষয়টা নিয়ে আমরা প্রথম পর্বে আলোচনা করব। মোট ব্যাপারটা হচ্ছে এই যে একুশ দফা দাবির যে আলোচনা, সেই আলোচনা আমরা তিনটি ধাপে করব। তা প্রথম ধাপের আলোচনা আমরা এই করলাম। এরপরে দ্বিতীয় ধাপের যে আলোচনা, সেই আলোচনায় আমরা দেখব যে এই একুশ দফা দাবিগুলিকে টোটালে পাঁচটি ভাগে ভাগ করা যায়। তা প্রথম ভাগে কি রয়েছে? প্রথম ভাগে যেটা রয়েছে সেটি দেখে নাও। শানটুং, চীনের এই শানটুং অঞ্চল, এই শানটুং অঞ্চলের উপর জাপানের অধিকার প্রতিষ্ঠিত হবে বলে এরকম একটা দাবি করা হয়। দু নম্বর, বহির্মঙ্গোলিয়া ও মাঞ্চুরিয়া, এই দুটি জায়গার উপরে বিশেষ অধিকার জাপানের আছে এবং জাপান এখানে বিশেষ অধিকার দাবি করে। তিন নম্বর, চীনের কয়লা এবং লোহা, এই দুটি দ্রব্যের উপর জাপানের অধিকার স্থাপিত হবে এবং জাপান এখানে কয়লা, মানে চীনের কয়লা এবং লোহা সে কিন্তু নিতে পারবে, হুম এবং এক্ষেত্রে সে সুযোগ সুবিধা পাবে এগুলো নেওয়ার ক্ষেত্রে। তো এভাবে বলা হয়। চার নম্বর দেখো, জাপানের বন্দর, উপকূল, বিভিন্ন যে জল প্রণালী আছে এগুলির উপর কোনো ইউরোপীয় শক্তি, বিশেষ করে আমেরিকা, এদের কোনো প্রাধান্য এখানে স্থাপিত হবে না, এখানে প্রাধান্য স্থাপিত হবে জাপানের। পাঁচ নম্বর যে দাবিটা দেখে নাও, বলছে ফুকিন অঞ্চল, ফুকিন বলে একটি অঞ্চল আছে, যে অঞ্চলে শাসন কার্য পরিচালনা করার ক্ষেত্রে জাপানি পরামর্শদাতাদের নিয়োগ করতে হবে এবং চীন জাপানের কাছ থেকে আধুনিক অস্ত্র শস্ত্র এগুলো সে ক্রয় করবে, এটাও বলা হচ্ছে। এবং এই ফুকিন অঞ্চলে জাপানের বিশেষ সুযোগ সুবিধা দিতে হবে। তাহলে পাঁচটি মূল দাবি, একটি হচ্ছে শান্তুং, দুই মঙ্গোলিয়া মাঞ্চুরিয়া, তিন কয়লা লোহা, চার বন্দর এবং উপকূল অঞ্চলে জাপানের প্রাধান্য, এবং পাঁচ আছে ফুকিন অঞ্চলে জাপানের পরামর্শদাতা নিয়োগ করতে হবে। তা এ পর্যন্ত একটি পর্ব, মানে একুশ দফা দাবির এ পর্যন্ত একটি পর্ব গেল। এখন তৃতীয় পর্বে যেটা আমরা আলোচনা করব সেটি হচ্ছে যে আমেরিকা জানতে পারে এই একুশ দফা দাবির কথা। এখন আমেরিকা নিজের স্বার্থের দিকটা বিচার করে তারা বিশ্লেষণ করে যে একুশ দফা দাবি তাদের স্বার্থের পক্ষে না বিপক্ষে। তো স্বাভাবিকভাবেই আমেরিকার স্বার্থের বিপক্ষে, এই জন্য আমেরিকা এই দাবিগুলির বিরুদ্ধে তারা মতামত জানায় এবং এগুলো এগুলির ব্যাপারে সে অসমর্থ হয়, সমর্থন করে না এক কথায় এই দাবিগুলিকে। কিন্তু এই সময় চলছিল প্রথম বিশ্বযুদ্ধ এবং প্রথম বিশ্বযুদ্ধে একটা সুপার পাওয়ার ছিল আমেরিকা। এখন আমেরিকা এই প্রথম বিশ্বযুদ্ধে ব্যস্ত ছিল এবং অন্যান্য ইউরোপীয় শক্তিগুলোও ব্যস্ত ছিল। এই জন্য তারা জাপানকে প্রতিহত করার মতো তাদের হাতে সময় সুযোগ কোনোটাই ছিল না। এদিকে চীন ছিল দুর্বল এই সময়, তাই দুর্বল চীন বাধ্য হয়ে জাপানের এই একুশ দফা দাবিগুলির অধিকাংশই মেনে নেয়, বিশেষ করে ষোলোটি দাবি মেনে নেয়। আর যে দাবিগুলি চীনের সার্বভৌমত্ব নষ্ট করবে বা বিনষ্ট হবে, যে দাবিগুলি মেনে নিলে সেগুলি তারা প্রত্যাহার করে। কিন্তু একুশটি দাবির মধ্যে ষোলোটি দাবি কিন্তু তারা মেনে নিচ্ছে। এবং এখানে কি দাঁড়াচ্ছে দেখো, এখানে বলা হচ্ছে যে দক্ষিণ মাঞ্চুরিয়া এবং মঙ্গোলিয়া এই দুটি স্থানের উপরে জাপানের অধিকার স্থাপিত হচ্ছে। মাঞ্চুরিয়ার রেলপথ এবং কিরিনচাংচুং কিরিনচাংচু এই যে রেলপথ, এই রেলপথের উপরে জাপানের নিরানব্বই বছরের লিজ প্রতিষ্ঠিত হচ্ছে। জাপান নিরানব্বই বছরের জন্য এই কিরিনচাংচু এবং মাঞ্চুরিয়া রেলপথের উপরে তার অধিকার প্রতিষ্ঠিত হচ্ছে। এবং আরো যেসব দাবিগুলি ছিল ষোলোটি দাবি, সেই দাবির ভিতর দিয়ে আরো অনেক সুযোগ সুবিধা সে কিন্তু চীনে পাচ্ছে। তা এই ছিল মূল বক্তব্য, যেখানে একুশ দফা দাবি কেন কোন পরিস্থিতিতে জাপানের উপরে জাপান চীনের উপরে আরোপ করছে এবং এই একুশগুলো একুশটা দাবির মধ্যে প্রধানত পাঁচটি দাবি কি, সেই দাবিগুলো নিয়ে একটা পর্বে আলোচনা, এবং শেষ পর্বে আলোচনা যে জাপানের এই দাবিগুলি চীন মেনে নিতে বাধ্য হচ্ছে এবং সে কারণে সে দুর্বল ছিল, অন্যান্য পাশ্চাত্য শক্তিবর্গ এগুলোকে প্রতিহত করার মতো পরিস্থিতি তখন ছিল না।
ফলে বেশিরভাগ দাবিগুলি, ষোলোটি দাবি তারা মেনে নিচ্ছে এবং এই দাবিগুলি মেনে নেওয়ার ভিতর দিয়ে দক্ষিণ মাঞ্চুরিয়া কিয়াও চাংচু রেলপথ এবং মাঞ্চুরিয়া রেলপথের উপরে কিন্তু জাপানের অধিকার প্রতিষ্ঠিত হচ্ছে। তো এই ছিল একুশ দফা দাবির সংক্ষিপ্ত আলোচনা, কারণ এটার ভিতরে তেমন কোনো জটিলতা নেই, একটা স্বচ্ছ সাধারণ ব্যাপার, শুধু একটু ব্যাপারটা বুঝতে হবে আর ধাপে ধাপে বিষয়টা আলোচনা করতে হবে। এখন এই প্রশ্নের যে উত্তর পাঁচ নম্বরে আড়াইশো ওয়ার্ডের, সেই উত্তরটি নিয়ে আমরা অন স্ক্রিন আলোচনা করব। B A history honours six semester D S E B three উনিশশো পনেরো খ্রিস্টাব্দে চীনের উপর জাপানের একুশ দফা দাবি সম্পর্কে আলোচনা করো বা এই দাবিগুলির উদ্দেশ্য কী ছিল। প্রশ্নমান পাঁচ, উত্তরটি তোমরা এইভাবে লিখবে। প্রথম বিশ্বযুদ্ধের সময় উনিশশো চোদ্দো থেকে আঠেরো জাপান তার সাম্রাজ্যবাদী আশা আকাঙ্ক্ষা চরিতার্থ করার সুযোগ লাভ করে। জাপান নিজ স্বার্থসিদ্ধির উদ্দেশ্যে জার্মানির বিরুদ্ধে মিত্রশক্তিবর্গের পক্ষে যোগদান করে চীন দেশে অবস্থিত জার্মানির অধিকৃত অঞ্চল শানটুং, কিয়াং ছাও প্রভৃতি দখল করার সুযোগ লাভ করে। এইভাবে সাম্রাজ্যবাদী লিপ্সা বৃদ্ধি পাওয়ার পর জাপান উনিশশো পনেরোর আঠেরোই জানুয়ারি চীন দেশের নিকট একুশ দফা দাবি টোয়েন্টি ওয়ান ডিমান্ডস সম্বলিত একটি চরমপত্র প্রেরণ করে। এইসব দাবি চীনের পক্ষ থেকে মেনে নেওয়া হবে কিনা সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করার জন্য চীন দেশকে মাত্র আটচল্লিশ ঘন্টা সময় দেওয়া হয়। অপরদিকে এইসব দাবি সম্বলিত চরমপত্র চীনের বৈদেশিক দপ্তরের নিকট প্রেরণ না করে সরাসরি চীনের তদানীন্তন রাষ্ট্রপতি ইউআন শিকাইয়ের নিকট প্রেরণ করা হয় এবং জাপানের এই দাবি সম্পর্কে কঠোর গোপনীয়তা রক্ষা করার নির্দেশ দেওয়া হয়। অন্যান্য পাশ্চাত্য শক্তি জাপানের এই দাবির কথা জানার পূর্বেই চীনের নিকট থেকে দাবি পূরণের সম্মতি পেলে এবং বৃহৎ শক্তিবর্গ সুদূর প্রাচ্যের স্থিতাবস্থা মেনে নিতে স্বীকার করলে জাপানের সুনিশ্চিতভাবে এই তার উদ্দেশ্য সিদ্ধ করতে সমর্থ হবে। এইরূপ সিদ্ধান্ত গ্রহণ করেই জাপান তার দাবি সম্পর্কে গোপনীয়তা রক্ষা করার উপর বিশেষ গুরুত্ব আরোপ করে। কিন্তু চীনের বৈদেশিক দপ্তরের এবং বিভিন্ন সংবাদ সংস্থার মাধ্যমে জাপানের দাবির কথা বিদেশি শক্তিবর্গের পক্ষে জানা সম্ভব হয়। এর পরের প্যারায় দেখো কি বলা হচ্ছে। দেখো, জাপানে উদ্ভাবিত একুশ দফা দাবি পাঁচটি ভাগে বিভক্ত ছিল। প্রথম ভাগে ছিল শান্টুং অঞ্চলে জাপানের প্রাধান্য স্থাপন সংক্রান্ত দাবি, দ্বিতীয় ভাগে ছিল বহির্মঙ্গোলিয়া ও মাঞ্চুরিয়া সংক্রান্ত দাবি, তৃতীয় ভাগে ছিল চীন দেশ থেকে কয়লা ও লৌহ শিল্প সংক্রান্ত সুযোগ সুবিধা সুবিধার দাবি, চতুর্থ ভাগে চীনের কোনো বন্দর, উপকূল বা প্রণালী কোনো বিদেশি মানে ইউরোপীয় বা আমেরিকা শক্তির নিকট ত্যাগ করতে পারবে না, এবং পঞ্চম ভাগে বলা হয় যে ফুকিন অঞ্চলে চীন শাসনকার্য পরিচালনায় জাপানি পরামর্শদাতা নিয়োগ, জাপান থেকে আধুনিক অস্ত্রশস্ত্র ক্রয় এবং জাপানকে নানা প্রকার সুযোগ সুবিধা দানের কথা। এবং শেষ প্যারায় দেখো কি বলা হচ্ছে, আমেরিকা যুক্তরাষ্ট্র এবং অন্যান্য পাশ্চাত্য শক্তিবর্গ জাপানের এই একুশ দফা দাবি তাদের নিজ নিজ স্বার্থের দিক থেকে বিচার করে সমর্থন করতে অসমর্থ হয়। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধে লিপ্ত থাকায় জাপানকে দৃঢ়ভাবে বাধাদান করাও তার পক্ষে সম্ভব ছিল না। দুর্বল চীন সরকার বাধ্য হয়েই একুশ দফার অধিকাংশ স্বীকার করতে বাধ্য হয়। প্রত্যেকটি শর্ত পৃথকভাবে আলোচনা করে চীন একুশ দফার মধ্যে ষোলোটি দফা কার্যকরী করতে সম্মত হয়। চীনের পক্ষ থেকে এইসব দাবি মেনে নেওয়ার ফলে দক্ষিণ মাঞ্চুরিয়া ও মঙ্গোলিয়া মঙ্গোলিয়ার জাপা মঙ্গোলিয়ায় জাপান বিশেষ কতগুলি অধিকার লাভ করে। তাছাড়া প্রয়োজন অনুসারে নতুন রেলপথ তৈরি করার এবং চীন দেশে আর্থিক সাহায্য করার নানারূপ সুযোগও লাভ করে। দক্ষিণ মাঞ্চুরিয়া এবং কিরিন চাংচুং রেলপথ প্রভৃতি নিরানব্বই বছর দখলে রাখার অধিকার জাপান লাভ করে। তবে একুশ দফা দাবির যেসব দাবির মধ্যে যেসব শর্ত স্বীকার করলে চীন দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হওয়ার আশঙ্কা ছিল সেগুলো প্রত্যাখ্যান করা হয়। তো এই ছিল চীনের উপর জাপানের একুশ দফা দাবি। এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটির উত্তর তোমরা কালেক্ট করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। বাকি যেসব এখনও তোমাদের সামনে আমি ক্লাসগুলো নিতে পারিনি সেগুলো একের পর এক এর পরবর্তীতে নিয়ে আসবো। ভিডিও লেকচার ক্লাসের ভিতরে তার উত্তরগুলি তোমাদের সামনে তুলে ধরবো। তাই তোমরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে, আমাকে উৎসাহিত করবে যাতে নিত্য নতুন ভিডিও ক্লাস তোমাদের জন্য নিয়ে আসতে পারি। বন্ধুদের কাছে শেয়ার করবে, তোমাদের মতামত নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, আর ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক করবে।